বাচ্চাদের টিফিনে হোক বা সন্ধ্যের খাবার হিসেবে এই ঝরঝরে ঝাল সুজি অথবা সুজির উপমা হলো একটি অত্যন্ত জনপ্রিয় খাবার। আমরা প্রত্যেকেই এই ঝাল সুজি বানানোর চেষ্টা করি বা বানাই, কিন্তু বিভিন্ন কারণে সুজিটা ঝরঝরে হয় না। আজকে Mithu and Riya cooking হাজির হয়েছে তোমাদের সাথে এই ঝরঝরে ঝাল সুজির রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে সাথে নিয়ে পাশে নিয়ে শুরু করছি আজকের রেসিপি ঝরঝরে ঝাল সুজি। তার জন্য বেশ কিছু সবজি কেটে নিয়েছি। গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, আলু, ক্যাপসিকাম আর নিয়েছি হাফ কেটে রাখা একটা পাতিলেবু। ফার্স্টেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ সুজি। সুজিটাকে হালকা আঁচে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে। এতে সুজিটা যখন আমরা জলের মধ্যে দেব বা সুজির মধ্যে যখন জল দেব তখন জলটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। সুজিটা ভাজার সময় যখন দেখবে হালকা একটু কালার চলে এসেছে আর ঝরঝরের মতো হয়ে গেছে, তখন সুজিটাকে তুলে নিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিতে হবে সর্ষের তেল বা সাদা তেল। তবে সুজির উপমা সাদা তেলে করলেই বেশি টেস্ট হয়, আমি তাই সাদা তেলই ব্যবহার করলাম। এছাড়াও তোমরা বাটারেও তৈরি করতে পারো। তেলের মধ্যে বেশ কিছুটা চিনে বাদামকে দিয়ে দিয়েছি, সেটাকে লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম। আর বাদামগুলো ভাজা হয়ে গেছে সেটা বোঝার জন্য দেখবে বাদামের গায়েতে যে খোসাটা আছে সেটার মধ্যে ক্র্যাক পড়বে, তখনই বুঝতে হবে বাদামটা ভাজা হয়ে গেছে। বাদামটাকে তুলে রেখে ডুমো করে কেটে রাখা গাজর আর আলুটাকেও দিয়ে দিলাম। আর এর সাথেই আমরা দিয়ে দেব ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম। তোমরা চাইলে এর মধ্যে আরও বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করতে পারো, তোমাদের যেগুলো যেগুলো পছন্দ সেগুলোই তোমরা ব্যবহার করতে পারো। আমি আমার পছন্দ মতো বেশ কিছু সবজি ব্যবহার করে নিয়েছি। আলু আর গাজর যখন সুন্দরভাবে প্রায় 70% মতো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে একটু হলুদ গুঁড়ো, সেটা দিয়েও একটু ভেজে নিতে হবে। আর যখন দেখবে 95% মতো ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপের পরিবর্তে তোমরা টমেটো কুচিও ব্যবহার করতে পারো, তবে সেটা কিন্তু ক্যাপসিকাম বা আলু দেওয়ার সাথে সাথে ওটা দিয়ে দিতে হবে। এবার টমেটো কেচাপটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে সুজিটা। যে সুজিটা ভেজে রেখে দিয়েছিলাম সেই সুজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এবার দেখো যে কাপের মাপ করে সুজি নিয়েছিলাম সেই কাপের মাপ করে প্রথমেই দিয়ে দেবো 1 কাপ জল। জলটা কিন্তু একেবারে ব্যবহার করবে না, তাহলে কিন্তু সুজিটা সুন্দরভাবে ঝরঝরে হবে না। এখানেই তোমরা অনেকে ভুল করে ফেলো।
দেখো 1 কাপ জল দেওয়ার পরে অনবরত মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে সুজিটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আবার ব্যবহার করলাম হাফ কাপ জল। হাফ কাপ জল দেওয়ার পরে আবারও কিন্তু মিডিয়াম ফ্লেমে অনবরত সুজিটাকে নাড়াচাড়া করব, এতে সুজিটা আরও অনেকটা বেশি ফুলে উঠবে। আর তারপরেই দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। তবে তোমরা চাইলে এখানে কারি পাতাও দিতে পারো, সেটাও কিন্তু ভীষণই ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেওয়ার পরে ভালোভাবে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে সুজিটা বেশ ঝরঝরে হয়ে গেছে তখন আমরা দিয়ে দেব আরও হাফ কাপ জল, অর্থাৎ 2 কাপ সুজির জন্য কিন্তু আমরা 2 কাপ জলই ব্যবহার করলাম। তবে জলের পরিমাণটা তোমাদের একটু কম বেশি লাগতে পারে, সেটা তোমরা বুঝে ব্যবহার করবে। এটাকেও আমরা প্রায় মিনিট 3-4 সময় ধরে ভালোভাবে মিডিয়াম ফ্লেমে এরকমভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর তারপরে দিয়ে দেবো এখানে চাউমিন মশলা, বা তোমরা চাইলে ম্যাগি মশলাও দিতে পারো, তবে এটা অপশনাল। কিন্তু এটা যদি দিয়ে তোমরা দেখো, দেখবে স্বাদটা এতটাই ভালো হবে যে প্রতিবার ঝাল সুজি বানানোর সময় এটা তোমরা দেবেই দেবে। আর দিয়ে দিলাম ভেজে রাখা চিনে বাদামগুলো। দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে এটাকে আরও বেশ অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করতে থাকবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে দেবে না, মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে কিন্তু এটা ভাজা ভাজা করতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছো যেটা কতটা ঝরঝরে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর সবজিগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সুজিটাও কিন্তু অনেকটা ফুলে উঠেছে। মিনিট 3-4 সময় ধরে ভালোভাবে ঝুড়ো ঝুড়ো মতো হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে লেবুর রস। লেবুর রস দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করবে না, তাতে কিন্তু লেবুর রসের যে গন্ধ সেটাও চলে যাবে আর সুজিটা কিন্তু একটু তিতকুটে হয়ে যেতে পারে। লেবুর রস দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে, এতে কিন্তু ঝাল সুজির স্বাদটা ভীষণই ভালো হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নাও, অথবা বাচ্চাদেরকে টিফিনের মধ্যে প্যাক করে দাও, অথবা সন্ধ্যের টিফিন হিসেবে তোমরা সার্ভ করতে পারো এই ঝরঝরে ঝাল সুজি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই ঝরঝরে ঝাল সুজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আর আমাদের নতুন বন্ধু হয়ে আমাদের পাশে থাকবে। ওপর থেকে সাজিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম। রেডি হয়ে গেল ঝরঝরে ঝাল সুজি। আজকের মতো টাটা।